ওপারে প্রভু চিন্ময় আর এপারে প্রভু হিরন্ময়। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের ধরমপুর গ্রামে হিন্দু সন্ন্যাসীর ওপর হামলার অভিযোগ এনেছেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ প্রভুর উদাহরণও টেনে এনেছেন। দীর্ঘ এক্স হ্যান্ডেলের পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গেও জেহাদিদের দাপাদাপি বেড়েছে। বাংলাদেশ যেমন জেহাদিদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে, তেমনি পশ্চিমবঙ্গেও জেহাদিদের অবাধ বিচরণের অনুমতি দিয়ে রেখেছেন মাননীয়া। তাই এদের দাপাদাপিতে হিন্দুরা ধর্মাচরণ, পুজো অর্চনা করতে বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছেন। তার আরো সংযোজন, সম্পত্তি লুটপাট হচ্ছে, সম্পত্তিতে অগ্নি সংযোগ করে দেওয়া হচ্ছে। এবার নবতম সংযোজন হলো বাংলাদেশকে অনুকরণ করে পশ্চিমবঙ্গেও ধর্মগুরুদের আক্রমণ করা। এই ঘটনায় সরাসরি তৃণমূল কংগ্রেস সরকারের দিকে অভিযোগের আঙুল তুলেছেন বিজেপি মুখপাত্র অমিত মালব্য। এক্স হ্যান্ডেলে পোস্টে তার দাবি, তৃণমূলের ভোট ব্যাংকের রাজনীতির জন্যই এই ধরনের আক্রমণের শিকার হতে হচ্ছে সন্ন্যাসীদের। পশ্চিমবঙ্গ থেকে হিন্দুদের ধর্মীয় স্বাধীনতার ক্ষমতা ক্ষয়প্রাপ্ত হচ্ছে।